নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দোকানের মতন একদম গজার রেসিপি নিয়ে। এভাবে বানালে কিন্তু অনেক দিন ভালো থাকবে আর ছোট থেকে বড় সবাই খেতে খেতে কিন্তু পছন্দ করবে। তো এর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম 2 কাপ maida। এটা কিন্তু maida দিয়েই করতে হবে, তাহলে গজাগুলো ভালো হবে, খাস্তা হবে। আর দিয়ে দিলাম 1 চামচ সন্দব লবণ আর 1 টেবিল সাদা তেল।
মতন।
তো ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে। তো ময়মটা কিন্তু এরকম হবে, মুট করলে দলা হয়ে যাবে, আবার ভেঙে যাবে। তো এরপর অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো ডোটা কিন্তু আমি আধ ঘন্টা মতো রেস্টে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে ডোটা আরেকটু ভালোভাবে মেখে নেব। এরপর সমস্ত ময়দাটাকে আমি একটা বেলেনের ওপরে একটু গোল করে নেব আর ওপর থেকে বেলেন দিয়ে একটু রাউন্ড শেপ করে নেব। তারপর চার কোনা করে কেটে নেব। এবার একটার উপর একটা দিয়ে একটা সুন্দর ভাঁজ করে নেব। এবার হাত দিয়ে আবার একটু গোল টাইপ করে নেব আর বেলেন দিয়ে আবার একটু বেলে গোল শেপ করে নিতে হবে। তো হাত দিয়েও এটা কিন্তু ভালোভাবে করা যায়। তো এইরকমভাবে কয়েকবার করেছি আমি। তারপর এরকমভাবে গোল করে নিয়েছি, এতে গজার ভাঁজগুলো ভালো হবে। তারপর মাঝখান থেকে কেটে ছোট ছোট করে নিয়েছি। এরপর এরকম শেপ করে আমি কেটে নিয়েছি, একটু লম্বা করে নিয়েছি শেপগুলো। এরপর একটা কড়াইতে আমি সাদা তেল গরম করতে বসিয়েছিলাম। এটা গরম হওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে গজাগুলো দিয়ে দিতে হবে, যাতে গজাগুলো ভিতর থেকে ভালো হয়। আর হাই ফ্লেমে গজাগুলো ভাজলে কিন্তু একদমই কালার চলে আসবে, ভিতর থেকে একদমই হবে না গজাগুলো। তো একদম লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু গজাগুলো ভাজতে হবে। তো দেখুন গজাগুলোর কিন্তু কালার চলে আসছে। তো এগুলোকে উল্টে পাল্টে একদম হালকা হাতে গজাগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে কিন্তু গজাগুলো ভাজতে হবে লো ফ্লেমে, নাহলে কিন্তু গজাগুলো একদমই খাস্তা হবে না। গজাগুলো ভাজতে ভাজতে আমি একটা বাটিতে নিয়ে নিলাম অল্প একটু জল আর 1 কাপ চিনি, 400 গ্রাম মতন চিনি, আর দিয়ে দিলাম কিছু এলাচ। ভালোভাবে একটা শিরা তৈরি করে নেব। এদিকে কিন্তু গজাগুলো কালার আসতে শুরু করেছে, একদম ব্রাউন হয়ে গেছে। উল্টো পাল্টে গজাগুলোকে আমি ভেজে নেব। তো গজাগুলো কিন্তু ভাজা রেডি হয়ে গেছে। এদিকে শিরাটাও কিন্তু একটু ফুটে উঠেছে। তো আমি বেশি জল দিইনি, ওই জন্য শিরাটা কিন্তু একটু ঘনই হয়েছে। একটু শিরাটা কিন্তু ঘন করেই বানাতে হবে, নাহলে কিন্তু চিনিগুলো জমাট বাঁধবে না। এবার রসটা কিন্তু একটু এবার গজাগুলো দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ রেখে দিতে হবে। 2 থেকে 3 ঘন্টা রেখে দিলেই কিন্তু গজাগুলোর গায়ে একটু চিনির আকৃতি, চিনির প্রলেপ চলে আসবে। একদম দোকানের গজার মতনই দেখতে হবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দোকানের মতন দারুণ খাস্তা গজার রেসিপি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, একবার বাড়িতে হলেও বাড়িতে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।